হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে 2024-এ যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের যে বইটা দেওয়া হয়েছে, এই যে বইটা দেওয়া রয়েছে তোমাদের মডেল প্রশ্নপত্র 2024-এ, তো সেই প্রশ্নপত্রের থেকে বিজ্ঞানের যে সমস্ত কোশ্চেন অ্যান্সার আমি কিন্তু প্রতিটা তোমাদেরকে করিয়ে দিয়েছি, ঠিক আছে? প্রতিটা বিজ্ঞানের সমস্ত আলোচনা করা হয়ে গিয়েছে। তো আজকে আমরা কি করব না, এই বইটা বাদ দিয়েও যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের সিলেবাসের মধ্যে খুব ইম্পর্টেন্ট, তো সেই সমস্ত কিছু কোশ্চেন অ্যান্সার আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আজকে আলোচনা করা যাক বিজ্ঞানের যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার বৃত্তি পরীক্ষার জন্য, সেই সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। যে সমস্ত প্রশ্নগুলো এখন বলবো প্রতিটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো অবশ্যই প্রত্যেকে আগে কি করবে, যতটুকু সিলেবাস আছে বইটাকে খুব গুরুত্বপূর্ণভাবে পড়বে, প্রতিটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে এবং এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর উত্তরগুলো কিন্তু নিজেরা করার চেষ্টা করবে অবশ্যই। কারণ আমি প্রতিটা কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমাদের বইতে যে চ্যাপ্টার ওয়াইজ সব কিন্তু ধরে ধরে করিয়ে দিয়েছি, তো সেই কারণে উত্তরগুলো আমি বলবো না। নেক্সট ভিডিওতে আমি উত্তরগুলো আলোচনা করব তোমাদের প্রশ্ন সমেত। আগে তোমরা প্রশ্নগুলো এখান থেকে দেখে উত্তরগুলো রেডি করো, তো নেক্সট ভিডিওতে আমি এগুলো কারেকশান করে দেবো, ঠিক আছে? দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর মানে 1 আর 2 এর মধ্যে যে সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো আসবে, তো সেগুলো কীরকম কোশ্চেন আসবে। দেখো, ফার্স্ট কোশ্চেন বলেছি যে সুষম খাবারের মধ্যে কত রকমের খাবার থাকে, ঠিক আছে? প্রতিটা প্রশ্ন আমি বারবার বলছি খুব ইম্পর্টেন্ট, কোনোটাই কিন্তু বাদ দেবে না। সব কটা প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা খুব সুন্দরভাবে রেডি করবে। 2 নম্বর বলছে ব্যাঙেদের খাবার কি। 3 নম্বর প্রশ্ন বলছে খালি চোখে দেখতে না পাওয়া বস্তুকে কি দিয়ে দেখা হয়। 4 বলছে পদার্থ কাকে বলে। 5 বলছে হাঁসের পায়ের আঙুলগুলি কেমন। তাহলে দেখো আমি বলে দিচ্ছি সুষম খাবারের মধ্যে কত রকমের খাবার থাকে আমরা জানি 4 রকমের। ব্যাঙেদের খাবার কি না পোকামাকড়, খালি চোখে যাদের দেখতে পাওয়া যায় না তাদেরকে কি দিয়ে দেখতে হয় না অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয় বা মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়, ঠিক আছে? এরকমভাবে কিন্তু প্রতিটা উত্তর তোমরা রেডি করবে। নেক্সট বলেছে কোন মাটি চাষের পক্ষে উপযোগী, তরল পদার্থ কাকে বলে। তারপরে বলছে বস্তু কাকে বলে, খাবারের হজম না হওয়া অংশটি কোথায় জমা হয়। 10 নম্বর প্রশ্ন বলছে ভেষজ উদ্ভিদ কাকে বলে। 11 বলছে তুষ কাকে বলে। তারপর বলছে সরীসৃপ কাকে বলে। এগুলো আমরা প্রতিটা উত্তরই জানি, তো তোমরা সেভাবে রেডি করবে উত্তরগুলো। দেখো পরের প্রশ্ন বলছে নুন কি থেকে তৈরি হয়। নেক্সট কোশ্চেন বলছে শিশুর জন্মের সাধারণত কয় মাস পর থেকে দাঁত ওঠে। নেক্সট কোশ্চেন কোন মাটি চাষের পক্ষে উপযোগী। পরের প্রশ্ন বলছে সব খাবারের উৎস কি। নেক্সট বলছে ডোডো কি।
নেক্সট কোশ্চেন বলছে কোন গাছে কোনোদিনও জল দিতে হয় না? পরের প্রশ্ন, কোন প্রাণীর গায়ে কাঁটা থাকে? তারপরে বলছে ব্যাঙেদের খাবার কি? নেক্সট আছে কি দিয়ে বস্তুর ভর মাপা হয়? নেক্সট, নর্দমায় কোন পাউডার ব্যবহার করা হয়? পরের প্রশ্ন বলছে গির অরণ্য কোথায় অবস্থিত? কখন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে? নেক্সট বলছে সময় পরিমাপের একক কি? নেক্সট আছে রক্তাল্পতা রোগ সারাতে কি ব্যবহার করা হয়? নেক্সট প্রশ্ন, তুলা পাওয়া যায় কোন গাছ থেকে? নেক্সট আছে মানুষের শরীরের সবচেয়ে কঠিন অংশ কি? নেক্সট কোশ্চেন বলছে পদার্থের কয়টি অবস্থা ও কী কী? এই গেল শর্ট কোশ্চেন। এছাড়াও তোমরা বইটা, আমি বারবার বলছি, বইটাও খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, সেখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। এবার 2 নম্বর কী বলছে, সংক্ষিপ্ত উত্তর দাও। সংক্ষিপ্ত মানে 3, 4 বা 5-এর মধ্যে যে সমস্ত কোশ্চেনগুলো আসতে পারে সেই সমস্ত কোশ্চেনগুলো এখানে দিয়েছি। দেখো কি আছে, বাঘ বিলুপ্ত হচ্ছে কেন, বাঘ বিলুপ্ত হয়ে যাচ্ছে কেন? নেক্সট কোশ্চেন বলছে হাওয়া মিশ্র পদার্থ কেন? নেক্সট কোশ্চেন বলছে পাখিরা দীর্ঘক্ষণ আকাশে ওড়ে কিভাবে? নেক্সট কোশ্চেন বলছে উদ্ভিদ কিভাবে খাবার তৈরি করে, খাবার তৈরির সময় উদ্ভিদ কোন গ্যাস গ্রহণ ও কোন গ্যাস বর্জন করে? নেক্সট কোশ্চেন আছে কাজ করার শক্তি আমরা কোথা থেকে পাই, কিভাবে পাই? নেক্সট কোশ্চেন দাঁত ভালো রাখার জন্য কি করা দরকার? নেক্সট কোশ্চেন বলছে শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকোয় কেন? নেক্সট কোশ্চেন বলছে গাছে গ্যাসের ওজন আছে তা কিভাবে বুঝবে? নেক্সট কোশ্চেন মেঘ কিভাবে তৈরি হয়? নেক্সট কোশ্চেন আছে জলের অবস্থা কয়টি ও কী কী? তারপর হচ্ছে কাজ করার শক্তি আমরা কোথা থেকে পাই, কিভাবে পাই? নেক্সট আছে বিষম কেন লাগে? পরের প্রশ্ন দেখো কেন্নকে ছুলে তা গোল করে গুটিয়ে যায় কেন? নেক্সট উঁচু পাহাড়ের চূড়ায় শ্বাস নিতে কষ্ট হয় কেন? পরের প্রশ্ন শ্বাসক্রিয়া কাকে বলে? তারপরে বলছে বস্তু কাকে বলে, পদার্থ কী? নেক্সট কোশ্চেন সুষম আহার কেমন হবে তা কোন বিষয়ের ওপর নির্ভর করে? নেক্সট কোশ্চেন বাতাসে বর্তমান 4টি উপাদানের নাম লেখো। নেক্সট আছে মরিশাসের ডোডো পাখি হারিয়ে গেল কেন? নেক্সট কোশ্চেন ফুসফুস ভালো রাখার জন্য কি কি করা দরকার? নেক্সট বলছে মুখে কত ধরনের দাঁত থাকে, দাঁত খারাপ হয় কিভাবে? নেক্সট কোশ্চেন আছে খাবার হজম করতে লালাগ্রন্থি কিভাবে সাহায্য করে? নেক্সট কোশ্চেন ফুল ও ফল হয় না এমন দুটি গাছের নাম লেখো। তাহলে আমরা এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে ফেললাম 2024 বৃত্তি পরীক্ষা বিজ্ঞানের। অবশ্যই প্রশ্ন উত্তরগুলো তোমরা খুব ভালোভাবে রিভিশন করবে। নেক্সট ভিডিওতে আমরা অন্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। তো অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।